আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলুন আজকে আমি মুড়ির মোয়াটি কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ এগুলো ভেজে নিয়েছি ঘি দিয়ে।
Yummy, yummy, super yummy.
ভেজে নিয়ে এখানে ভেজে নেওয়া বাদামের মধ্যে দুই মুঠ তিল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে অল্প একটু আখের গুড় দিয়েছি, তার ভিতরে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিয়েছি আর এক কাপের একটু কম দেখিয়ে দিয়েছি পানি দিয়ে দিলাম। পানিটা এবার ভালোভাবে একটু ফুটিয়ে নিব, মানে তিল চিনি আর পানি এগুলো যে একটু লালচে কালার ধারণ করবে তখন আমি বাদাম কিশমিশ দিয়ে দিব, তারপর পরই মুড়িটাও দিয়ে দিব। মুড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে প্লেটে আমি একটু ঘি মাখিয়ে রেখেছি বা তেল যে কোনো একটা মাখিয়ে নিতে পারেন। এখানে আমি একটা প্লেটে উঠিয়ে চেপে চেপে সুন্দর করে সেট করে নেব। সেট করে রাখার পরে যে এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা নাইফের সাহায্যে এটা কেটে নিব। মুড়িটা কিন্তু অবশ্যই ঝুড়িতে ঢেলে নিয়ে ঝাঁকিয়ে নেবেন, যেটা আমি করেছি। ঝুড়ি মুড়ির ভিতর কিন্তু অনেক বালি ময়লা থাকে, ওইগুলো ঝুড়িতে ঝাঁকিয়ে নিলেই সেগুলো সব পড়ে যায়। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মজাদার মুচমুচে মুড়ির মোয়া। এই মুড়িটা কিন্তু প্রত্যেক কামড়ে আসবে বাদাম, কিশমিশ আর তিল। ইয়ামি খেতে দারুণ মজা, আপনারাও ট্রাই করতে পারেন। এই বৃষ্টির দিনে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ ইউটিউব চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন লাইক, ফলো আর একটু হলেও শেয়ার করবেন। এই মুড়ির মোয়াটি কিন্তু আমি তৈরি করেছি আমার মেয়ের জন্য।
এটা অনেক মজা, আপনারা ট্রাই করবেন, এটা অনেক ক্রাঞ্চিও।